তো তোমাদের কাছে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এগুলো কিভাবে তৈরি হচ্ছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে রিং করে গোল গোল করে কেটে নিয়েছে, আর এখন রেজি বানানোর জন্য দেখো তারকে ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর এখন এইগুলো কিভাবে বানাচ্ছে তো সেটাও দেখতে থাকো। দেখো রেজি বানানো হয়ে গেছে, আর এই যে পরিষ্কার করে নিল নো সোহাগা দিয়ে, আর রিং রিং করে নিচ্ছে। এগুলো তোমার ডিজাইন বানাবে। তো এই দেখো এইগুলো ওই যে রেজি বানালো ওটা দিয়ে ছোট ছোট ডিজাইন বানাচ্ছে। এখন ওটা প্লাস্টার ঢেলে দিয়েছে। আর এই যে ছোট ছোট রিং করা ছিল, আর রেজির মাধ্যমে ওটা একটা ছোটোখাটো ডিজাইন তৈরি করে নিচ্ছে। আর এরপর ওইগুলোকে প্লাস্টার ঢেলে নিবে। এই যে প্লাস্টার ঢালাও হয়ে গেছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা শুকনো হওয়ার পর তারপর ঝালাই করে নেবে। এই যে এটা এখন কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। অনেক রকম কাজ আছে যেগুলো আমি অনেক কিছু কিছুই জানিনি বললেই হয়। আর এই যে গোল গোল করে রিংগুলোকে ডিজাইন করে নিয়েছিল, ওটাই এখন ভালো করে ঝালাই করে নিবে। যে একটা একটা করে ঝালাই করে নিচ্ছে। এরপর মমটাকে বেলে নিচ্ছে যাতে রিংটাকে বস করে ওভেল দেওয়া যায়। এই যে রিংগুলোকে বস করানো হয়ে গেছে। আর ওভেল দেওয়ার জন্য দেখো সরু সরু করে ওখানে পাকি নিয়েছি, ওটা আমি দেবো। এখন হাতে করে ডিজাইন ছোট ছোট ওগুলোকে ডিজাইন একরকম বলে, তো ওটাকে করে নিচ্ছে।
আর কিছু করেছি
এই যে ওভেলও দেওয়া হয়ে গেছে কিছুটা, আর নানান ধরনের ডিজাইন তৈরি করছে।
কিছুটা করে।
ওগুলোকে ভাঁজা বলে, মানে নানান ধরনের ভাবে ভেজে এই যে ছোট ছোট করে ডিজাইন বানিয়ে নিয়েছে। এখন এটাকে শেপ করে নিচ্ছে, আর এখন সাজিয়েও নিচ্ছে। দেখো একটা একটা করে সাজিয়ে নিচ্ছে নানান ধরনের ডিজাইন দিয়ে, যেগুলো হাতে করে বানিয়েছে এবং ডাই কেটে নিয়ে এসেছে দোকান থেকে, ওইগুলো দিয়েই বানিয়েছে, বানাতে আছে। দেখো এই যে হাতে করে যেগুলো বানিয়েছিল এটাই একটু হাতে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাটিতে ছোট ছোট করে নানান ধরনের আলাদা আলাদা জিনিস। এই দেখো যেটা রেজি বলছিলাম, এই যে ছোটো বাটির মধ্যে, আর এগুলো ডাই কাটা। এখন পুরোপুরি দেখো সাজানো হয়ে গেছে। আর চেনও অন্য জায়গা থেকে চেন নিয়ে এসেছিলো, তো এই কাজের মধ্যে চেন লাগবে, সেটাই লাগানো হয়ে গেছে আর সাজানো হয়ে গেছে সবগুলোতে। এখন দেখো প্লাস্টার ঢেলে নিচ্ছে একটা একটা করে। প্লাস্টার ঢালার পরে ওটা ওই যে শুকিয়ে নিচ্ছে, আর শুকানোর পর এগুলো দেখো আস্তে আস্তে ঝালাই করে নিচ্ছে। আর এখন এই যে প্রবলেম হয়ে গেছে, লেগে রয়ে গেছে, এটা আবার বাড়া খাটনি আর কি। আস্তে আস্তে আঠা দিয়ে ওটাকে আবার লাগিয়ে নিচ্ছে, নাহলে অনেকটা টাইম লাগছে, তো উঠে যাবে। উঠে গেলে খুব একটা ভালো করে ঝালাই দেওয়া যাবে না, সেই জন্য ঝাল দেওয়া হয়ে গেছে। আর একটা একটা করে তুলে নিচ্ছে। এখন সব কটা কিন্তু তোলা হয়ে গেছে।
এতে যেগুলোতে ঘুংরু ঘুংরু পরাবে, এই দেখো আগে ঘুংরুটা কিন্তু তৈরি করে নিচ্ছে। ঘুংরু তৈরি করার পর এতে ঝালাই করে ভালোভাবে ওতে সেট করে নেবে। এই যে একটা একটা করে কিন্তু এখন সেট করে নিচ্ছে। এবার সেট করা হয়ে গেলে সব একসঙ্গে নিয়ে অ্যাসিডে এখন পরিষ্কার করে নিচ্ছে। এই যে অ্যাসিডে সাফ করা হচ্ছে। অ্যাসিডে সাফ করার পরে এই যে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার পরিষ্কার পরে এতে যে প্লাস্টারগুলো লেগে আছে বা মম যাই বলো দু ধরনের জিনিস যে লেগে আছে ওগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এবার পরিষ্কার করার পরে এই যে জল আছে, এতে যে জলের জন্য এটা শুকিয়ে নিচ্ছে গ্যাসের সাহায্যে। এই যে এগুলো টাওয়ারের মতো মণি দিয়ে বানিয়ে নিচ্ছে, আর একসঙ্গে সব তাড়াহুড়োই করেছে, একটু আর্জেন্টও ছিল কাজটা। তো এগুলো এখন পালিশের জন্য পুরো রেডি করে নিচ্ছে। পালিশ হয়ে গেছে, পালিশ থেকে কাজ চলে এসেছে। এই দেখো পালিশ করার পর কত সুন্দর দেখতে লাগছে। এগুলোকে এবার ফিটিং করবে, পুরো জোড়া হবে, ছাব্বিশ চুড়ি হয়েছে। এই যে এখন এগুলোকে একটা একটা করে দেখো ফিটিং করে নিচ্ছে। আর ফিটিং করার পর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পুরো ফিটিং করার পর কত সুন্দর লাগছে, দেখো আর কমেন্ট করে জানাও কেমন লাগলো।